তোমাকে আশ্রয় দিব।
হ্যাঁ, আগে আগে।
আর আগে আগে চলছে এই মাসি, আরে ওরে মাসি, ওরে কাপড়ের ও জাহালইয়া, আরে পিছনে বিলাহায়া যাহায়া এই তার স্বামীর বোঝায়া লইয়া।
ও হাইরে পিছে যাচ্ছে বেউলা সতী ও তার স্বামীর বোঝা লইয়া।
ওগো বেহুলা,
মাসি, মাসি
বা বা বা
এই তো আমার বাড়ি, তুমি এইখানে অপেক্ষা করো।
গো, হ্যাঁ
আরেকটি কথা আমি বলে যাই, আমার অনেক কাপড় খাসার বাকি আছে, তোমাকে আমি চাউল দিয়ে যাচ্ছি, তুমি রান্না করে খেয়ে নিও।
বা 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 করুন
আবার যদি দেরি হয়ে যায় আমি চলে যাচ্ছি।
মাসি,
করুন।
বলো
মাসি গো, এখন কি আমার রান্নার সময়? আমাকে যে একটি কথা বলতে ইচ্ছে করছে না, কারণ
বেহুলা, শোনো বেহুলা,
আজ ছয়টি মাস চলে গিয়েছে, আমি তো কোনো দাঁড়া জল খাচ্ছি না, তাতে তো আমি মরি নেই মাসি।
অমন কথা বলো না বেহুলা। তোমার যদি
আজকে কেন রান্না শেষ হলে আমি একা একা খেতে বসবো?
শোনো বেহুলা, তোমাকে আমি রান্না করতে বলছি, আর যাবার সময় তোমাকে বলে যাচ্ছি, ওই যে আমার চালের মাথায় অনেক সুরা মাছ আছে, ওই সুরাপতি তুমি কখনো লোভ করো না মা,
না না মাসি না, আমি কেন কেন আমি ওই মাছের শুটকি প্রতি লোভসা করব?
তা মনে যেন থাকে। তুমি রান্না করে খেয়ে নিও।
হাই ভগবান, তুমি আবার আমাকে কোন পরীক্ষায় ফেললে? কারণ মাসির ঘরে ওই তো ছয়টি মাসের সুরা, ওই শুটকি প্রতি কেন আমি লোভসা করব? মাসি যে আমাকে যা রান্না করতে দিয়েছে তা আমার ভাগ্য আছে কিনা বলতে পারবো না, কারণ যে মায়ের স্বামী হারিয়েছে সেই মা বুঝতে পারে।
আহ।